নমস্কার। 2025 সাল শেষ, আজকেই বছরটা শেষ হয়ে যাচ্ছে। আর এই বর্ষ শেষের রাতে বহু মানুষ পার্টি করবেন, হুল্লোড় করবেন, পিকনিকে যাবেন, কেউ কেউ কারো বাড়িতে গিয়ে পিকনিক করবেন বা মস্তি করবেন, আনন্দ ফুর্তি করবেন। অনেকে হয়তো আজকে রান্নাটা করবেন না বাড়ির, ভাবছেন কোনো একটা সংস্থা থেকে বা কোনো রেস্টুরেন্ট থেকে খাবার আনিয়ে নেবেন। যদি আপনি এই সমস্ত কিছু প্ল্যান করে ফেলেন যে আজকে রান্না করবেন না, বন্ধুর বাড়িতে গিয়ে হই হুল্লোড় করবেন, একটু আধটু অন্য কিছু খাবেন, তরল পানীয়, আর খাবারটা রাতের ডিনারটা কোনো একটা রেস্টুরেন্ট থেকে আনিয়ে নেবেন, কোনো একটি ডেলিভারি বয় বা নাও গার্ল আপনাদের বাড়িতে এসে খাবারটা দিয়ে যাবেন। যদি আপনি এই ধরনের প্ল্যানিং করে থাকেন তাহলে আমার খবরটা আপনার জন্যই, কারণ একটু শুনে নিন। আজকে কিন্তু এই যে ডেলিভারি বয় যারা রয়েছেন না, বা ডেলিভারি সংস্থাগুলো, এই জোম্যাটো, সুইগি, এই ধরনের যে সমস্ত সংস্থা রয়েছে, ব্লিঙ্কিটস, এদের যে কর্মীরা তারা স্ট্রাইক ডেকেছে বা তারা যে পরিমাণ কাজ করে তার তুলনায় আজকে তারা কম কাজ করবেন। এটা একটা প্রতীকী ধর্মঘট তাদের দিক থেকে বা স্ট্রাইক। তাই যদি আপনি এই প্ল্যানিং করে থাকেন তো ভুল করছেন, এই প্ল্যানিং করবেন না, হয়তো ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন, খাবারটা সময় পাবেন না। তাই বা ভাবছেন কিছু আনিয়ে নেবেন, কোনো ড্রিঙ্কস, কিছু গ্রসারি আনিয়ে নেবেন, তাহলে সেটা করবেন না। একটু সজাগ হয়ে যান, শুনে নিন। তো কেন এই ধর্মঘটের ডাক, কোথায় প্রভাব পড়তে পারে? এই ধর্মঘটের নেতৃত্বে রয়েছে Telangana gig and platform workers union TGPWU এবং Indian federation of app based transport workers. Maharashtra, Karnataka, Delhi, NCR, Paschimbanga, Hyderabad, Tamil Nadu সহ বিভিন্ন অঞ্চলে স্থানীয় ইউনিয়নও এতে যোগ দিয়েছে। ইউনিয়নের দাবি, দেশ জুড়ে অন্তত 1 লক্ষ ডেলিভারি কর্মী অ্যাপ থেকে লগ আউট করবেন বা কম কাজ করবেন। বুঝতে পারছেন? ফলত আপনার শিওরে সংক্রান্তি যদি আপনি এই ধরনের কোনো প্ল্যান করে থাকেন, এর ফলে ফুড ডেলিভারি, কুইক কমার্স ও ই কমার্স তিন ক্ষেত্রেই চরম প্রভাব পড়বে। কলকাতা, দিল্লি, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে সহ বেশিরভাগ বড় শহর এবং বহু টিয়ার 2 শহরে খাবার ও গ্রসারি ডেলিভারি সময় মতো পাওয়া কঠিন হতে পারে। তারা কেন এই প্রতিবাদ করছেন জানেন কি? কারণ তাদের অমানসিক কাজের চাপ। এই আপনি যখন কনকনে ঠান্ডায় বাইরে বেরোতে পারছেন না, রাতে বেরোতে চাইছেন না কিছু আনতে, ফট করে একটা মোবাইলে অ্যাপ থেকে আপনি কোনো ডেলিভারি সংস্থাকে দিয়ে দিলেন যে আপনার প্রোডাক্টটি এনে দিতে। তো তারা এই ঠান্ডার মধ্যেও কিন্তু বাইক চালিয়ে ঠিক সময়ে আপনার ঘরে পৌঁছে দেয়। কেউ কেউ তো বলছে 10 মিনিটের মধ্যে পৌঁছে দেবে, কোনো কোনো সংস্থা প্রতিশ্রুতি দিচ্ছে, এবং ডেলিভারি বয় যারা তারাও বাধ্য থাকছে এই 10 মিনিটের মধ্যে আপনার ঘরে খাবারটি বা সামগ্রীটি পৌঁছে দিতে। এখানেই তাদের প্রতিবাদ। এই যে 10 মিনিট 12 মিনিট বলা হচ্ছে, তার মানে ওই ছেলে বা মেয়েটি বাইক নিয়ে তাকে দ্রুততার সঙ্গে পৌঁছতে হবে এই 10 মিনিটের মধ্যে। এটা তো তাদের জন্য যথেষ্ট প্রেশার। এবং যেভাবে দিনকাল যা, ঘন কুয়াশার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হবে, দিল্লির পরিবেশ আপনারা জানেন, আমাদের এখানেও প্রচুর ঠান্ডা পড়ছে। তো সেই কারণেই ক্রিসমাসেও তারা ধর্মঘট ডেকেছিল এবং 60% ডেলিভারিতে বিঘ্ন ঘটেছিল, প্রবলেম হয়েছিল, কিন্তু তারপরও সমস্যার সমাধান হয়নি। তাদের বক্তব্য যে কাজের চাপ বাড়লেও আয় কমে যাচ্ছে, নিরাপত্তা নেই, কাজের নিয়মও দিন দিন কঠোর হচ্ছে। অ্যালগোরিদম ঠিক করছে কত আয় হবে, কোন ডেলিভারি পাবেন, কখন ইনসেন্টিভ কাটা যাবে, কিছুই স্পষ্ট নয়। ফলে প্রতিদিনের আয়ের হিসেব তাদের অনিশ্চিত হয়ে পড়ছে। এবং যেটা বললাম যে দ্রুত ডেলিভারির চাপ, 10 মিনিটে অ্যাপ সংস্থাগুলো তো বলে দিচ্ছে, ফ্লিপকার্ট বলে দিচ্ছে মিনিটসে চলে আসবে, 10 মিনিটের মধ্যে আপনার গ্রসারি প্রোডাক্টটি চলে আসবে। তো এই ধরনের মডেলগুলো কর্মীদের উপর অযথা চাপ সৃষ্টি করছে। আপনারা জানেন যে আপ সাংসদ raghab chadda তিনি সংসদে এটা নিয়ে আওয়াজ তুলেছিলেন, কিন্তু কিছুই হয়নি। ফলত এই অ্যাপ বেসড যারা ডেলিভারি বয় তাদের উপরে যথেষ্ট প্রভাব পড়ছে, চাপ বাড়ছে, দুর্ঘটনা হওয়ার চান্সেস বেড়ে যাচ্ছে, রাস্তার মধ্যে চাপ বেড়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছেন কেউ কেউ, এবং দুর্ঘটনায় মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে, এবং আয় কমে যাচ্ছে দিনকে দিন। এবং তারা যে অভিযোগ করবে, যেখানে কোথায় অভিযোগ করবে তেমন কিছু নেই। অনেক সময় ডেলিভারি রুটের সমস্যা হয়, তারা যে সমস্যায় পড়ছেন তাদের কোনো নিরাপত্তা নেই, ইন্স্যুরেন্স নেই, হ্যাঁ, ন্যায্য মজুরি পাচ্ছেন না, স্বাস্থ্য বিমা নেই, দুর্ঘটনা বিমা নেই, বিশ্রামের সময় নেই। এই ন্যূনতম চাহিদাগুলো তাদের পূরণ হচ্ছে না, তাই তারা এই ধরনের স্ট্রাইকে যেতে বাধ্য হয়েছে। ফলত এই যে ডেলিভারি পার্টনার আপনাকে দিয়ে যায়, যে ছেলেটি বা মেয়েটি আপনার বাড়িতে গ্রসারি প্রোডাক্টটি, আপনার খাবারটি আজকে রাতে দিয়ে যাবে বলে আপনি এক্সপেক্ট করছেন, সেই ছেলেটির কিন্তু রাতে নিরাপত্তা নেই রাস্তায়। 10 মিনিটের জন্য তাকে প্রেশার ক্রিয়েট করবেন না অযথা। আপনি খাবার তো পাবেন না, মাঝখান দিয়ে একটা প্রাণ ঝরে যেতে পারে। তাই একটু ভেবেচিন্তে কাজ করবেন আর প্ল্যানিংটা পারলে বদলে নিন। Happy new year.